বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ভিডিও ভাইরাল করার জন্য কী কী কৌশল অবলম্বন করবেন সেসব বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা থাকছে আজকের ভিডিওটি। তবে ভিডিওটি যারা ইতিমধ্যে প্লে করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনাদের Facebook প্রোফাইলে ভিডিও যে আপলোড করেন, সবাই চান যে সবাই ভিডিও ভাইরাল হোক। আসলে ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে কিছু টেকনিক অবশ্যই অবলম্বন করবে, যা Facebook নিয়ম নীতিতে বলা আছে যে আপনাদের পেজে সবসময় টাইম মেনটেন করে রেগুলার একই টাইমে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হলো, আপনি যে বিষয় কন্টেন্ট বা ভিডিও তৈরি করছেন ওই বিষয়ের ভাইরাল যে হ্যাশট্যাগুলো ওগুলো ইউজ করতে হবে। কারণ আপনার টপিকের সাথে ভিডিওর সাথে যদি মিল না থাকে, অথবা ভিডিওর সাথে আপনার যে ভাইরাল হ্যাশট্যাগের সাথে যদি মিল না থাকে, তাহলে Facebook আপনার ভিডিওগুলো কিন্তু সাজেস্টে নেবে না। কারণ আপনার ভিডিও হয়েছে এক ক্যাটাগরি, আপনি টপিক ইউজ করলেন অন্য ক্যাটাগরি, আবার যে হ্যাশট্যাগুলো দিতেছেন তাও দিতেছেন কিন্তু এলোপাতাল। এই যে এলোমেলো হ্যাশট্যাগ ব্যবহার কারণে আপনার পেজের ভিডিওগুলো কিন্তু সাজেস্টে যায় না, বা সাজেস্ট ফর you যেটা বলেন, না যাওয়ার কারণে আপনার ভিডিওগুলো দেখা গেছে ভালো পরিমাণ ভিউজ আসে। আসলে Facebook পেজে যদি আপনারা আর্নিং করতে চান তাহলে আপনার ভিডিওতে ভিউর উপরে কিন্তু আর্নিংটা সাধারণত Facebook দিয়ে থাকে। কেন আপনার ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে আপনার কিন্তু ইনকাম বা ডলারগুলো যোগ হবে না। এ কারণে আপনাকে চেষ্টা করতে হবে ভিডিও কোয়ালিটির উপরে গুরুত্ব দিয়ে ভিডিও রিলেটিভ হ্যাশট্যাগুলো ইউজ করার জন্য। না আপনি যে ধরনের টপিক নিয়ে ভিডিও তৈরি করছেন ওই ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। আবার এর মধ্যে একটা কথা আছে যে আপনার টাইটেলে যে বিষয় লেখেন ওই ভিডিওর সাথে মিল রেখে টাইটেলগুলো লিখতে হবে। মানে টাইটেলের নিচে আপনার ভাইরাল হ্যাশট্যাগুলো ইউজ করবেন। অনেক সময় দেখা গেছে যে মানে একাধিক হ্যাশট্যাগই ব্যবহার করেন, একাধিক হ্যাশট্যাগের তো আপনার দরকার নেই। ভাইরাল যে হ্যাশট্যাগুলো 3 থেকে 4টে হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু অনেক কিছু। তারপর বাকিটা আপনার ভিডিওর পারফরমেন্সের উপর। আপনার ভিডিওর পারফরমেন্স যদি ভালো হয় দর্শক অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবে অথবা লাইক করবে, শেয়ার করবে। কারণ আপনার দর্শক যদি নিজে থেকে আপনার ভিডিওগুলো শেয়ার করে তবে হাজার হাজার মানুষের কাছে পৌঁছে। আর আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় আপনার Facebook যদি দেখে আপনার অ্যাক্টিভিটি ভালো, তাহলে আপনার Facebook নিজে থেকে আপনার ভিডিওগুলো বিভিন্ন মানুষের কাছে ছড়ায়। এভাবে আর কি ভিডিওগুলো সাধারণত ভাইরাল হয়। তো ভিডিও ভাইরাল করতে হলে ধারাবাহিকভাবে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টাও করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও ভালো পরিমাণ ভিউজ আসবে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।